আর অল্প কিছুদিন পর আবারও মাঠে নামতে চলেছে ব্রাজিল। ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে তারা মাঠে নামার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। ইতিমধ্যেই দুই প্রতিপক্ষের বিপক্ষে পঁচিশ জনের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে সিবিএফ। তবে বরাবরের মতো আবারও দলে নেই নেইমার জুনিয়র। জানা গেছে, ইনজুরি থেকে রিকভারি করলেও এখনও পুরোপুরি ম্যাচ ফিটনেস ফিরে পাননি তিনি। তাই আনচেলত্তি তাকে নিয়ে কোনো রিস্ক নিতে চান না, কারণ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত তাকে নিয়ে বড় পরিকল্পনা করছেন তিনি। তবে ক্লাবে মোটামুটি ভালোই পারফরমেন্স করছেন নেইমার। তার খেলা দেখলে মনে হবে না তিনি ইনজুরিতে রয়েছেন। তবে নতুন করে গুঞ্জন উঠেছে, ইকুয়েডরের বিপক্ষে নেইমারকে দেখা না গেলেও প্যারাগুয়ের বিপক্ষে মাঠে তাকে দেখা যাবে, কারণ প্যারাগুয়ের বিপক্ষে ঘরের মাঠে খেলবে সেলেসাওরা। ক্লাবে নেইমারের পারফরমেন্স দেখে অনেকেই বলেছে নেইমার ফিরবে, তবে এসব এখন সম্ভব নয়। নেইমার এই মুহূর্তে জাতীয় দলে ফিরতে পারবেন না। তিনি সম্পূর্ণ ফিট হবেন এবং তাকে পর্যবেক্ষণ করার পরই সেপ্টেম্বরের উইন্ডোতে তাকে দেখা যেতে পারে।